চাঁদপুর তিন থেকে এবার মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক এবং জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। আর চাঁদপুর সদর এবং হাইমচর নিয়ে তার এই আসনটি। আমরা এবার মুখোমুখি হব শেখ ফরিদ আহমেদ মানিকের সঙ্গে এবং জানতে চাইব তার নির্বাচনী প্রতিশ্রুতি এবং নির্বাচনে তার প্রস্তুতি কেমন সে বিষয়ে। আপনি তো অনেকদিন এই মাঠে কাজ করছেন, ঠিক না? চাঁদপুর তিন আসনে আপনার নির্বাচনী কি প্রতিশ্রুতি আছে একটু জানতে চাইব।
চাঁদপুর তিন আসনে আসলে গত পনেরো থেকে সতেরো বছর কোনো কাজ হয়েছে বলে আমার কাছে মনে হয়নি। শুধু কাগজে পত্রে দেখেছি যে বিভিন্ন কাজ হবে। এখন আমাদের প্রতিশ্রুতি হলে এখানে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, যানজট নিরসনের রাস্তাঘাট বাড়াতে হবে, চাঁদপুর থেকে হাইমচর যে সড়ক সেই সড়কটাকে প্রশস্ত করতে হবে। তারপরে পাশাপাশি চাঁদপুর থেকে চরভৈরবী পর্যন্ত হাইমচরের একটা রিভার রোড বানাতে হবে, যাতে করে চাঁদপুরের মানুষ হাইমচরের সাথে যোগাযোগ করতে পারে। আর সবচেয়ে বড় হলো নতুন করে দুইটা ইপিজেড করার স্বপ্ন আমার আছে। দুইটা ইপিজেড হলে চাঁদপুরে অন্তত এক লক্ষ লোকের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
তখন আমার সঙ্গে ছিলেন চাঁদপুর তিন আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক শেখ ফরিদ আহমেদ মানিক। ফারুক আহমদ, সময় সংবাদ, চাঁদপুর। আচ্ছা ভাই, অনেক কষ্ট দিলাম রোদের মধ্যে।
ধন্যবাদ সময় টিভিকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।